হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব যাদের মুখে অনেক ব্রণ আছে, ব্রণের কালো দাগ আছে বা লাল দাগ হয়ে গেছে, সেই ব্রণ কিভাবে মুক্তি পাবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো বন্ধুরা, আজকের রেমেডিটা কিন্তু ব্রণ একদম ভেতর থেকে দূর হবে, তার সাথে সাথে যাদের দাগ ছোপের খুবই প্রবলেম, কোনো কিছু ব্যবহার করে দাগ যাচ্ছে না, তাদের দাগগুলো কিন্তু একদমই চলে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমাদের লাগবে দারুচিনি। দারুচিনি কিন্তু বন্ধুরা আমাদের রান্নাঘরে থেকে থাকে এবং গরম মশলা যেটা আমরা ব্যবহার করি ওই দারচিনি। দারচিনি কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকে আর অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকে। এই অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল এটা কিন্তু স্কিনের মানে ব্রণ যেটা হয় সেটা কিন্তু একটা ব্যাকটেরিয়া, তো সেই ব্যাকটেরিয়াগুলোকে রিমুভ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, স্কিনে একটা জেল্লাদার সতেজ স্কিন দেয় ও ব্রণ নিরাময় করে। এই দারচিনিটা গুঁড়ো করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডে অনেকটা গুঁড়ো করে রাখতে পারো। আমি দেখো এইটুকু গুঁড়ো করে নিয়েছি। দারচিনিতে প্রচুর অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে বলে আমাদের স্কিনে যে কোনো রকমের সমস্যা, ব্রণ, ফুসকুড়ি, গোটা এইগুলো কিন্তু তাড়াতাড়ি করে রিমুভ করে। তার সাথে সাথে দাগ ছোপও ওপর কিন্তু দারুণ কার্যকর। তো এই হাফ চামচ দারচিনির গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম বেসন। বেসন আমাদের ত্বককে পরিষ্কার করবে, অয়েল ভাবটা রিমুভ করবে, তার জন্যই কিন্তু বেসন দেওয়া। আর নিয়ে নিতে হবে মধু। এখানে দেখো 1 চামচ মতো আমি মধু দিয়ে দেব। মধু কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি মধু। মধুও কিন্তু ত্বকের ব্রণের সমস্যা, ত্বকের দাগছোপের সমস্যা এগুলো কিন্তু দূর করে। তার সাথে সাথে ত্বক কিন্তু খুব ভালো গ্লোয়িং, উজ্জ্বল হয়ে ওঠে। এবার দেখো তিনটে উপাদানের মধ্যে আমি হাফ চামচ জল নেব। হ্যাঁ বন্ধুরা, প্লেন জল। হাফ চামচ জল দিয়ে এই উপাদানটা পুরো মিক্স করে পেস্ট করে নিতে হবে। তো দেখো এভাবে আমি নিয়ে নিচ্ছি। তো দেখো ঠিক এভাবে পেস্ট করে নিতে হবে। এই পেস্টটা কিন্তু পুরো মুখেও লাগাতে পারো, কিন্তু সবথেকে ভালো হয় ব্রণের ওপর ওপরগুলো লাগানোর চেষ্টা করবে। তো দেখো যেখানে ব্রণের দাগ আছে, যেখানে ব্রণ আছে বা ব্রণ পেকে গেছে, সেই সব ক্ষত জায়গাগুলোতেই কিন্তু লাগাতে হবে। এটা লাগানোর নিয়ম কি, অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে। ক্লিন করার পরে লাগাবে। লাগানোর পরে শোকানো পর্যন্ত ওয়েট করতে হবে মোটামুটি 10 মিনিট মতো। তারপরে মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এভাবে ফলো করলেই ব্রণ থেকে চিরতরে মুক্তি পাওয়া একদমই সহজ এবং সম্ভব।